আসসালামু আলাইকুম, কেমন আছেন? সো আবারও আর একটা নতুন ব্লগে আপনাকে স্বাগতম। আজকের ব্লগটা খুবই একটা স্পেশাল হতে চলেছে। আজকে কিন্তু অনেক কিছু দেখাবো আপনাদের। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে যেখানে এসেছে এবং আমি এবং আমার বড় ভাই এসেছে এখানে, অনেক কিছু আজকে আপনাদেরকে দেখাবো। খুবই একটা ইন্টারেস্ট ভিডিও।
এ রাকিব,
চলুন তাহলে আস্তে আস্তে আমরা শুরু করি।
এ না কোট
গান হবে নাকি?
রিয়াদে ডাক দে, এ ডাকছে, তা আসবি তো দেখে যা।
কুতুব ভাই, এই আসলাম আপনার কাছে আসলাম।
হ্যাঁ
এই পেঁপে বাগান কি আপনার নিজের?
হ্যাঁ, নিজে বাগান
নিজে করেছেন? যাক, ভালো হয়েছে। রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম যে আপনার, বুঝছেন? হ্যাঁ, দেখলাম যে আপনার সাথে একটু প্র্যাঙ্ক করে নিয়ে।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
যাই হোক, আমি এখন বর্তমানে যে ভাইটার সাথে কথা বলছি, আমরা একই সাথে জব করি। যাই হোক, হঠাৎ কয়েক মাস পর তার সাথে দেখা হয়ে গেল। আসলে না দেখা করে কি আর যেতে পারি, তা কি ভাই?
তা ঠিক আছে
ভাই, এই বাগানটা কার?
তো ভাই, ও আমাদের আর এক মামার।
এই ছোট ছোট গাছে তো হেভি ফলন দিয়েছে পেয়ারা, পেঁপে। হ্যাঁ, পেঁপে না, পেঁপে তো, পেঁপেই তো।
ও রাকিব,
দেখেন গাইস, ছোট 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 গাছে এত অল্প বয়সে দেখেন কি সুন্দর সুন্দর ফল ধরেছে।
মাথা
একদম ছোট গাছ, আমি যদি দূরে দেখাই, আমি
এ তো আত্মীয় এসে ডাকছে।
আত্মীয়কে আরও একটু ছোট গাছ দেখাই আপনাদের। দেখেন কি মানান পেঁপে, দেখেন গাছটা দেখেন। এখানে কিন্তু এই দেখেন, এই একটা গাছ দেখায় আপনাদেরকে। দেখেন, দেখছেন কতটুকু গাছে কত ফুল ধরছে। আবার এই একটা গাছ দেখাই, দেখেন। আসলে আজকে কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর জিনিস দেখানোর বাকি রয়েছে, কিন্তু আজকের এই একটা ব্লকে আপনাদেরকে দেখাবো না, প্রত্যেকটা ব্লকে আপনাদেরকে দেখাবো। যাক, দেখেন কত সুন্দর দৃশ্যময়, ও পাশে সূর্য দেখেন, এ পাশটা দেখেন কত সুন্দর প্রকৃতি, দেখেন গাছপালা। আমি কিন্তু এই ব্লগে বেশি কিছু বলছি না। আসলে যে ভাইটা কাজ করতেছে উনি অনেক ভালো ভালো মনের মানুষ। আর ওপাশে একটা ভাই আসতেছে, কাজ করতেছে।
ভাই গায়ে দিয়েন না, গায়ে দিয়েন না। কেমন কেমন আছেন বলেন? আমি তো রেডি করে রাখছি না, ছবি না উঠলেও তো ভিডিও উঠছে। কুতুব ভাইয়ের কাছে যান, কমনে যাচ্ছেন? এই এমনি আসেন, পলাচ্ছেন কেন? এক এক আস্তে আস্তে সবগুলা ধরা খাবে। হ্যাঁ?